আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যা বলেছেন ওনার ভাষণে, বিশেষ করে বিডিআর এর বিষয়ে, আমার বিডিআর এর বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে, এই কথাটা উনি যথাযথভাবেই বলেছেন।
হুম
এখানে আমি কোনো ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না, কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন।
হুম হুম
শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না, তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন, তারা ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন।
হুম
এখন আহ বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানা মতে অনেকের আহ মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে আহ তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উহ্য রাখা হয়। অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস এর মামলায় অ্যারেস্ট দেখানো হয়। সুতরাং ইন এ ব্রডার পার্সপেক্টিভ এটা যে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেয়া হয়েছে, শাস্তি যথাযথভাবে দেওয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন, এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না।
হুম ওকে, নেক্সট প্রসঙ্গ স্যার, দুইটা প্রশ্ন। আগে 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 পাটাতনটা একটু বলে নিই যে র্যাব, ডিজিএফআই, এনএসআই তারা প্যানিকড আছে, আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করে নিজেদের সর্বনাশ করতেছি। সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না, এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছয় মাস কি করলো, আসলে আমরা কি করতে দেখলাম বাগাড়ম্বর ছাড়া?
ওকে, র্যাব, এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশ সেনাবাহিনী, এই বাহিনীগুলো প্যানিক অবস্থায় আছে। আমার মনে হয় এই এই কথাটা উনি বলেছেন যে কারণে, সেটা হলো যে আপনি দেখেন ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক ছয়জন ডিজি কে আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
হুম
এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে, যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে।
হুম
এখন এটা শুধুমাত্র ডিজিএফআই এর ক্ষেত্রে যে হয়েছে তা না, একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন, এনএসআই তে যারা ছিলেন, র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন, তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
হুম
কারণ আমার জানা মতে আর্ম ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে, যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফআই তে ছিলেন, এনএসআই তে ছিলেন, এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্টও তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন গুম, খুন, হত্যার সাথে করে।
হুম হুম
সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অনেকে সামরিক যে বিচার আদালত আছে, কোর্ট মার্শাল, এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
হুম
তো অবশ্যই এটা একটা প্যানিক স্টেটে থাকাটাই বেশ বেশ স্বাভাবিক। এবং এছাড়া যখন বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে, তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলোর সদস্যদেরকে, তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে।
হুম
আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন।
হুম ওকে, আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটাতে পরে আসতেছি। আপনি জানি, আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন, সাংবাদিকতা এসছেন, সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া, এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলাইন ছাপা হয়েছে, কারণ এটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলাইনের মধ্যে প্রথম, সেজন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন, কারণ আমি প্রিন্টে কাজ করেছি, আমি জানি যে বাইলাইনটার একটা মজাটা কিরকম। কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার, যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা। সেইটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন, পরিচালক অমুক, ডিডি তমুক, ডিডি তমুক, কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার, একজন ব্রিগেডিয়ার জেনারেল, এইটার কারণটা কি?
হুম।
মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভ্রাতৃত্ববোধ?
না, আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না। আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম, যেটা আমি শেষ করতে পারিনি।
জি জি
That was not rightly addressed.
আচ্ছা, ও আপনার আপনার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসছেন, সরি, হ্যাঁ, ক্যাডেট অবস্থা আপনি বেরিয়ে আসছেন, জি, ওকে
আর যে কারণে হ্যাঁ, তো হ্যাঁ, তো ওই ব্রিগেডিয়ার সাহেবের নাম কেন নেওয়া হয়নি? কারণ ব্রিগেডিয়ার সাহেবের নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই। আমি আমার যে সূত্র আছে, সূত্র সূত্রের মাধ্যমে সূত্র নামটা বলতে চায় নাই, আগ্রহ প্রকাশ করে নাই। বাট আমি জানার চেষ্টা করেছি and I was not very sure যে ওই ব্যক্তি কিনা।
ওকে।
সুতরাং যে ব্যক্তি কিনা এ তার নাম আমি কিভাবে উল্লেখ করতে পারি?
কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক, সহকারী পরিচালক, তাদের ব্যাপারে আপনি শিওর ছিলেন মোটামুটি?
ওকে,
হ্যাঁ, মোটামুটি শিওর ছিলেন তাদের ব্যাপারে, যাদের পরিচালকদের নাম তাদের ব্যাপারে।
তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম। হ্যাঁ,
ওকে স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গা আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এইটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, আওয়ামী লীগ সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে প্রধান ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল।
হুম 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 ওকে,
সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, my bad, হ্যাঁ হ্যাঁ
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা একটা পত্রিকা বলতে পারে কিনা?
হুম ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায়া অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে?
বা যাইতেছে?
এখন এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ,
আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে হবে।
হুম হুম
কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না, আমাদের কেবলা আমাদের দেশ।
না, আমরা না চাইলাম, আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
সে সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
তো নজর সরাও এরকমটা।
নজর অন্যদিকে।
আচ্ছা, আসলে ইদানিং হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন যা কি প্রশ্নের যে কি, কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধইরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টের র যেটা করছে, তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল? পনেরো বছর ধরে কি তারা তাগো আয়ত্তে ছিল? আইসা এই পয়েন্টটাই সেটা ব্যর্থ হইলো। স্যার, আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপর থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লইছিল কিনা।
আহ পনেরোই পনেরো বছর ধরে ভারত আওয়ামী লীগ সরকারকে যে সাপোর্ট করছিল সেটা তারা অবশ্যই জুলাই আগস্টে সরায় নেয় নাই।
হুম
এটা এটা যদি আপনি একটু দেখেন, কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন রকমের আহ পরিকল্পিত স্যাবোটাজ করার চেষ্টা করা হয়েছে।
হুম হুম
তারা যদি সেগুলো সরায় নিত তাহলে তো তারা এই স্যাবোটাজ গুলো আর করার চেষ্টা করতো না।
হুম
আর যদি ব্লেসিং সরায় নিত তাহলে তারা হাসিনাকে বা গ্রহণ করতো কেন? বিশ্বের কোনো দেশ তো তাকে গ্রহণ করতে রাজি ছিল না, তাই না?
তা গ্রহণ করছে কি, বন্দি করে রাখছে কি আর করছে?
না, বন্দি করে রাখলে তাহলে সে কথা বলতেছে কেমনে?
কথা তো ফোনে কইতেছে, সামনে আসে না।
বাংলাদেশের না না, সে সামনে আসে না, তার লজ্জা লাগে নাকি, সে কেন সামনে আসে না সেটা সে সে বলতে পারবে।
এটা একটা ভালো শব্দ বলছেন, যাই হোক আরেকটা।
যে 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 তার চেহারা এখন সে দেখাবে না, যে because তার কয়েকদিন আগে তো সে বলছিল হাসিনা পলায় না, হাসিনা যায় না, কয়েকদিন পরে তো নিজেই বাকছে এখান থেকে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত। আপনার কাছে একজন, মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত পাচ্ছি, একজন আপনার কাছে জানতে চাইছে স্বামী, যে খালেদ ভাই সামি ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে, এর আগে পোস্টে বলেছিলেন, উনি এখন উনি জেনারেল ওয়াকারের ভুল ত্রুটিগুলি পয়েন্ট আকারে দেখিয়েছিলেন, হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন? না আমরা আসলে
হুট করে আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই।
হ্যাঁ
আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে, বিভিন্ন স্টাডি করার পরে, বিভিন্ন ভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না, বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন।
হুম হুম হুম
এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য উপাত্ত এগুলো সবকিছু আমি পেয়েছি, কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই। উনি স্পষ্টভাবেই গত দু সপ্তাহ আগেই একটা বোধহয় অফিসার্স কনফারেন্স হয়েছে, উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই, তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অডাশিয়াস, দেন ভাই I will quit the job, আমি like I am living, You guys take over and do whatever you want to.
হুম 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 হুম
এখন the the fact is, general ওয়াকারের মতো এরকম পপুলার অথবা এরকম অ্যাকসেপ্টেন্স ওয়ালা মিলিটারি অফিসার এবং সেনা প্রধান বাংলাদেশ সেনাবাহিনীতে গত পনেরো ষোলো বছরে আসে নাই, to be very frank with you.
না,
অনেকেই অনেকেই বলবে যে হ্যাঁ, এই এই জনপ্রিয় ছিল, ও জনপ্রিয় ছিল। জেনারেল ওয়াকারের যেরকম অ্যাকসেপ্টেন্স আছে সৈনিকদের কাছে, আদার র্যাঙ্কস এর কাছে, অফিসারদের কাছে, এটা আপনি অন্য আরেকজনকে দিয়ে রিপ্লেস করে করতে পারবেন না।
মানে শেখ হাসিনা সব কাজ খারাপ না আসলে।
না, শেখ হাসিনা সব কাজ খারাপ না, এটা তো শেখ হাসিনা তো সব কাজ খারাপই খারাপ না।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আমি আমি আসতেছি আপনার কাছে।
শেখ হাসিনা সব কাজ খারাপ না হলে সে আজিজরা দিল কেন? আজিজের মধ্যে একটা চোর বাটপার, সেনাপ্রধান
কোটা? হ্যাঁ হ্যাঁ, আজিজকে আজিজকে দিছে খারাপ, ওয়াকারকে দিছে ভালো, ভালো কাজ খারাপ কাজ সব কাজই করছে আর কি।